হৃদয়পুর গ্রামের এক কোণায় বাস করত রমেশ নামের এক গরীব কৃষক। তার ছিল মাত্র এক টুকরো জমি, যেখানে সে ফসল ফলাত। বৃষ্টি হলে ভালো ফসল হতো, কিন্তু খরার সময় কষ্ট বাড়ত। তারপরও সে হাল ছাড়ত না। রমেশের একটাই স্বপ্ন ছিল, তার ছেলে সুমনকে ভালো স্কুলে পড়াবে, যেন সে লেখাপড়া শিখে একদিন বড় মানুষ হয়। কিন্তু অভাব তার পথের কাঁটা হয়ে দাঁড়াত। কখনো খাবার জুটত, কখনো জুটত না। তবুও সে কষ্ট করে জমিতে কাজ করত, দিনের পর দিন মাটি কোপাত, ঘাম ঝরাত। এক বছর খরার কারণে তার ফসল নষ্ট হয়ে যায়। ঋণের বোঝা মাথায় নিয়ে সে ভাবতে থাকে, এবার কি করবে? তখনই গ্রামের এক দয়ালু শিক্ষক তাকে পরামর্শ দেন, তুমি যদি আধুনিক পদ্ধতিতে চাষ করো, তাহলে ফসল ভালো হবে। রমেশ মন খারাপ না করে পরিশ্রম দ্বিগুণ করল। আধুনিক পদ্ধতিতে চাষ শুরু করল, মাটির গুণাগুণ পরীক্ষা করল, ভালো বীজ বপন করল। ধীরে ধীরে তার ফসল ভালো হতে লাগল। একদিন সে এত ভালো ফসল পেল যে গ্রামের বাজারে তার নাম ছড়িয়ে পড়ল। এরপর থেকে তার জীবন বদলে গেল। সে নিজের ছেলেকে স্কুলে ভর্তি করাল, ঋণ শোধ করল, আর গ্রামের অন্য কৃষকদের সাহায্য করতে শুরু করল। একসময় রমেশ শুধু একজন কৃষক নয়, গ্রামের এক সফল উদ্যোক্তায় পরিণত হল। শিক্ষা: এই গল্প আমাদের শেখায়, পরিশ্রম আর ধৈর্য কখনো বিফলে যায় না। যদি আমরা চেষ্টা চালিয়ে যাই, তাহলে একদিন সফলতা আসবেই।